কিন্তু ডেল ল্যাটিটিউড 7400 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স Core i5 generation থাকবে 8, কিন্তু একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, একদম স্লিম একটি আলট্রা স্লিম একটি ল্যাপটপ, 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। কিন্তু HP একদম মোস্ট পপুলার একটি ল্যাপটপ এলিটবুক সিরিজের 840 G5 model পেয়ে যাবেন। Core i5 এর 8 জেনারেশন একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ একটি কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, আপনাদের যাদের কিনা 30,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে বাজেট ল্যাপটপ চাচ্ছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। বিএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology নতুন একটি অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম সব ধরনের ল্যাপটপের কালেকশন। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট পারফরমেন্সের একটি ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড 7400 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স Core i5 generation থাকবে 8, আপনার 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে টানা 24 ঘন্টা কাজ করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করতে চাচ্ছেন, আপনার রেন্ডারিং করবেন, 3D করবেন, অটোক্যাড করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে 8 GB RAM 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র 26,990 টাকা। আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একটু হ্যান্ডি স্লিম ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T490S সিরিজের একটি মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Core i5 generation পেয়ে যাবেন কিন্তু 8, DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, একদম স্লিম একটি আলট্রা স্লিম একটি ল্যাপটপ, 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু ভারী কাজ করবেন, word, Excel, power point freelancing করবেন, আপনার হচ্ছে গেমিং করবেন, রেন্ডারিং করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটি আপনার 16 GB RAM 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 28,990 টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু HP একদম মোস্ট পপুলার একটি ল্যাপটপ, এলিটবুক সিরিজের 840 G5 model পেয়ে যাবেন। Core i5 এর 8 জেনারেশন একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ একটি কন্ডিশনে আছে, একদম ফুল মেটাল বডির একটি ল্যাপটপ। আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্যাকলাইটটাও কিন্তু আছে, সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে HP EliteBook সিরিজের 8 G5 model চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটি আপনার 8 GB RAM 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে একদম স্পেশাল রেটে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি 8 GB RAM 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 26,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যাদের কিনা 30,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে বাজেট ল্যাপটপ চাচ্ছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু HP EliteBook সিরিজের 840 G7 model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন Core i5 generation পেয়ে যাবেন কিন্তু 10। এটাতে কিন্তু ভিউয়ার্স DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে, ফেস লকটাও কিন্তু পেয়ে যাবেন, ব্যাকলাইট কিটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই স্পেশাল রেটে, একদম 36,990 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে i3-এর 11 জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5420 মডেল পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i3 generation পেয়ে যাবেন কিন্তু 11, DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। এটা কিন্তু সব ধরনের কাজে কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ডেল ল্যাপটপ কিন্তু একদম হ্যান্ডি টাইপের ল্যাপটপ হয়, এটা কিন্তু ব্যাটারি সাপোর্টটা পেয়ে যাবেন মিনিমাম 4 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ফ্যান্সি তো করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, 3D করবেন, অটোক্যাড করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 32,990 টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা গেমিং করবেন, রেন্ডারিং করবেন, 3D করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook সিরিজের 845 G7 model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Ryzen 5 Pro একটি সিরিজ পেয়ে যাবেন, 4650 সিরিজ, DDR4-এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু আপনার 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদম স্লিম একটি ল্যাপটপ। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন শুধুমাত্র 36,500 টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক 251 নম্বর পিলারের পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন 21 Technology. তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।